Welcome to Pal Online Centre YouTube channel. বন্ধুরা, তোমরা সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে বিভিন্ন কলেজে ভর্তি হয়েছ, তো তোমাদের কলেজে কবে থেকে ফিজিক্যাল ডকুমেন্টস ভেরিফিকেশন হবে বন্ধু? তো তোমাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো যে মালদা ওমেন্স কলেজে তোমাদের কবে থেকে ফিজিক্যালি ডকুমেন্টস ভেরিফিকেশন আছে
এবং তোমরা কিভাবে provisionally admission confirmation certificate download করবে বন্ধুরা।
তো তোমাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো বন্ধুরা। তো তোমরা শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, তাহলে এ টু জেড ইনফরমেশান পেয়ে যাবে বন্ধুরা।
তো
তো তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে, তাহলেই বুঝতে পারবে বন্ধুরা। এবং তোমাদের শেষ অবধি ভিডিও দেখার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি তোমরা আমাদের চ্যানেলে নতুন হও তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন অন করে অল নোটিফিকেশান অন করে নেবে, লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে যাতে বন্ধুরা ইনফরমেশানটা পায়। এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করে হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যায়। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইটে একটা নোটিশ দিয়েছে, ফিজিক্যাল ভেরিফিকেশন ডকুমেন্টস একত্রিশ সাত দু হাজার চব্বিশ থেকে ছয় আট দু হাজার চব্বিশ অবধি তোমাদের ফিজিক্যালি ভেরিফিকেশন চলবে বন্ধুরা। তো বন্ধুরা, একত্রিশে জুলাই থেকে ছয় আগস্ট অবধি তোমাদের ফিজিক্যালি ভেরিফিকেশন চলবে। তো এর মধ্যে কার কত তারিখে ফিজিক্যালি ডকুমেন্টস ভেরিফিকেশন আছে তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে। তো আমরা বন্ধুরা মালদা ওমেন্স কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি বন্ধুরা। দেখতে পাচ্ছি এখানে মালদা ওমেন্স কলেজ মালদা, এখানে বলছে documents verification of first semester দু হাজার চব্বিশ অ্যাডমিটেড স্টুডেন্টস। তো যারা ফার্স্ট সেমিস্টারে ভর্তি হয়েছে তাদের ডকুমেন্টস ভেরিফিকেশনের এখানে বলে দিয়েছে সম্পূর্ণ বিষয়টা বন্ধুরা। সমস্ত ছাত্রীর অফলাইন ডকুমেন্টস ভেরিফিকেশন হবে একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ থেকে ছয় আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত। যে সমস্ত ছাত্রী ভর্তি হয়েছে তাদের অবশ্যই উপরিউক্ত দেওয়া সময়ের মধ্যে এসে ডকুমেন্টস ভেরিফিকেশন করতে হবে। যে সমস্ত ছাত্রী উপরিউক্ত দেওয়া সময়ের মধ্যে এসে ডকুমেন্টস ভেরিফিকেশন করবে না তাদের ভর্তি বাতিল বলে গণ্য হবে।
হবে।
ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় নিম্নলিখিত ডকুমেন্টসগুলি ছাত্রীদের অবশ্যই আনতে হবে। তো এখানে বন্ধুরা বলছে একত্রিশে জুলাই থেকে ছয় আগস্টের মধ্যে তোমাদেরকে উপস্থিত হতে হবে।
তো
সঙ্গে কি কি ডকুমেন্টস আনতে হবে বন্ধুরা এখানে বলে দিয়েছে print out of application form. তো তোমরা যখন ফর্ম ফিল আপ করার সময় তোমাদের যে প্রিন্ট আউট কপি অ্যাপ্লিকেশনের ফর্ম বেরিয়েছিল সেটা তোমাদেরকে সঙ্গে করে নিয়ে যেতে হবে বন্ধুরা। তারপরে দুই নম্বর বলছে payment receipt of the admitted major subject. তো তোমাদের পেমেন্ট যেটা করেছো সেই পেমেন্ট রিসিপ্টটা তোমাদেরকে নিয়ে যেতে হবে, সেখানে মেজর সাবজেক্ট লেখা আছে সেই।
সেই প্রিন্ট আউটটা তোমাদেরকে নিয়ে যেতে হবে বন্ধুরা।
তারপর তিন নম্বরে বলছে professional admission confirmation certificate generate from the portal W B C A P dot in. তো এই প্রফেশনালি অ্যাডমিশন কনফার্মেশন সার্টিফিকেটটা তোমরা কোথায় পাবে এবং কিভাবে ডাউনলোড করবে বন্ধুরা, তো তোমাদেরকে
দেখিয়ে দিচ্ছি। তো ডাউনলোড করার জন্য তোমাদেরকে সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে এবং তোমাদের সুবিধার্থে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট ওয়েবসাইটে চলে আসবে বন্ধুরা। আসার পরে এখানে দেখতে পাচ্ছি স্টুডেন্ট লগ ইন, তো এখানে ক্লিক করবে বন্ধুরা। তারপর দেখতে পাচ্ছি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তোমরা লগ ইনে ক্লিক করবে। লগ ইন করার পরে এখানে দেখতে পাচ্ছি তোমাদের প্রোফাইল ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে বন্ধুরা। তো তোমরা এখানে স্ক্রল ডাউন করে নিচে আসবে। তো তোমরা কোন কলেজে কোন সাবজেক্টে তোমরা চান্স পেয়েছো তো তোমাদের এখানে দেখিয়ে দেবো বন্ধুরা, তুমি কোন কলেজে টাকাটা পেড করেছো, দেখতেই পাবে এখানে। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা ডাউনলোড প্রফেশনালি অ্যাডমিশন সার্টিফিকেট। তো তোমরা এখানে ক্লিক করবে, তো তোমাদের এটা সার্টিফিকেটটা ডাউনলোড হয়ে যাবে বন্ধুরা। তো ডাউনলোড হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে centralise admission portal U G professionally admission confirmation certificate. তো তোমাদের এই প্রফেশনালি অ্যাডমিশন কনফার্মেশন সার্টিফিকেটটাই তোমাদের লাগবে বন্ধুরা। তো তোমরা এটা প্রিন্ট আউট করে তোমাদেরকে নিয়ে যেতে হবে বন্ধুরা। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম বন্ধুরা, তো তোমরা কীভাবে প্রফেশনালি অ্যাডমিশন কনফার্মেশন সার্টিফিকেটটা ডাউনলোড করবে। তো তোমাদের যাদের প্রফেশনালি অ্যাডমিশন কনফার্মেশন সার্টিফিকেটটা ডাউনলোড হচ্ছে না, তো তাদের তিরিশ তারিখেও ডাউনলোড হয়ে যাবে বন্ধুরা। তো তোমাদের কোনো চিন্তা করার ব্যাপার নেই।
তারপরে চার নম্বরে বলছে original and self attested photocopy of date of birth proof মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। তো তোমাদেরকে অরিজিনাল এবং এক কপি জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা ডেট অফ বার্থ প্রুফ হিসাবে নিয়ে যেতে হবে বন্ধুরা।
তারপরে পাঁচ নম্বর বলছে original and self attested photocopy ten plus two registration certificate, মানে তোমাদের এইচএস এর রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা অরিজিনাল এবং এক কপি জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে যেতে হবে বন্ধুরা। তারপরে ছয় নম্বরে বলছে অরিজিনাল এবং self attested photocopy of ten plus two marksheet, মানে তোমাদের এইচএস এর মার্কশিটটা অরিজিনাল এবং এক কপি জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে তোমাদেরকে নিয়ে যেতে হবে বন্ধুরা। তারপরে সাত নম্বরে বলছে অরিজিনাল এবং self attested photocopy of ten marksheet, মানে তোমাদের মাধ্যমিকের মার্কশিটটা অরিজিনাল এবং এক কপি জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে তোমাদেরকে সঙ্গে করে নিয়ে যেতে হবে বন্ধুরা। তারপরে আট নম্বর বলছে অরিজিনাল এবং self attested photocopy of caste certificate applicable, মানে যাদের caste certificate form fill up করার সময় কাস্ট সিলেক্ট করেছে তাদেরকে কাস্ট সার্টিফিকেটটা অরিজিনাল এবং এক কপি জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে যেতে হবে, এবং যাদের কোনো কাস্ট সিলেক্ট করা নেই, জেনারেল সিলেক্ট করা আছে, তাদেরকে কোনো প্রয়োজন নেই নিয়ে যাওয়ার।
নয় নম্বরে বলছে original and self attested photocopy of P W D certificate in applicable. তো তোমরা যারা হ্যান্ডিক্যাপ আছো, ফর্ম ফিল আপ করার সময় পিডাব্লিউডি ইএস করেছো, তো তাদের জন্য পিডাব্লিউডি সার্টিফিকেটটা অরিজিনাল এবং এক কপি জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে যেতে হবে বন্ধুরা।
এই
তারপরে দশ নম্বর বলছে অরিজিনাল এবং self attested photocopy of migration certificate applicable, মানে তোমরা যদি অন্য ইউনিভার্সিটি থেকে এই ইউনিভার্সিটিতে যদি আসো তাহলে তোমাদের মাইগ্রেশন সার্টিফিকেটটা লাগবে অরিজিনাল এবং এক কপি জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে তোমাদেরকে নিয়ে যেতে হবে বন্ধুরা। তারপরে এগারো নম্বরে বলছে অরিজিনাল এবং self attested photocopy of E W S certificate. তো তোমরা যারা ইডাব্লিউএস সার্টিফিকেট আছে ফর্ম ফিল আপ করার সময় ইডাব্লিউএস দিয়ে ফর্ম ফিল আপ করেছো তাদের অরিজিনাল এবং এক কপি জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে যেতে হবে বন্ধুরা। তারপরে বারো নম্বরে বলছে original of school leaving certificate, তোমাদের যে স্কুল লিভিং সার্টিফিকেটটা স্কুল থেকে দিয়েছে সেটা তোমাদেরকে অরিজিনাল নিয়ে যেতে হবে। বাই চান্স যদি তোমাদের জেরক্স লাগে তো এক কপি জেরক্স করেও নিয়ে যেতে পারবে এবং এক কপি তোমরা বাড়িতে জেরক্স করে রেখে দিবে বন্ধুরা।
তেরো নম্বরে বলছে one copy photograph colour passport size, তো তোমাদেরকে এক কপি ফটোগ্রাফ নিয়ে যেতে হবে বন্ধুরা। চোদ্দো নম্বরে বলছে original and self attested photocopy of valid I D proof, তো তোমরা যখন ফর্ম ফিল আপ করার সময় তোমাদের আইডি প্রুফের জায়গায় তোমরা যে ডকুমেন্টসটা দিয়েছো voter card, Aadhaar card, PAN card, সেই ডকুমেন্টসটা তোমাদের অরিজিনাল এবং এক কপি জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে তোমাদেরকে নিয়ে যেতে হবে বন্ধুরা।
তারপরে পনেরো নম্বর বলছে অরিজিনাল এবং self attested photocopy of Aadhaar card. তো তোমরা যে আইডি প্রুফের ঘরে যদি তোমরা আধার কার্ড দিয়ে থাকো তাহলে তোমাদেরকে এই আধার কার্ড একটাই ডকুমেন্টস লাগবে,
এবং অরিজিনাল এবং এক কপি জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে যেতে হবে। এবং তোমাদের যদি আইডি প্রুফের জায়গায় অন্য ডকুমেন্টস দিয়ে থাকো তাহলে তোমাদেরকে অন্য ডকুমেন্টসটাও লাগবে বন্ধুরা।
ষোলো নম্বরে বলছে অরিজিনাল এবং self attested photocopy of sports certificate. তোমাদের যদি স্পোর্টস সার্টিফিকেট থাকে তাহলে তোমাদেরকে অরিজিনাল এবং এক কপি জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে যেতে হবে, আর যদি না থাকে তাহলে তোমাদের কোনো প্রয়োজন নেই।
এখানে আরও বলছে বন্ধুরা, all the documents are to be arrange in the given sequence and if ten plus two marksheet is found to be laminate. মানে এখানে বলছে যে এইচএস এর মার্কশিটটা তোমাদের যদি লেমিনেশন করা থাকে তাহলে তোমাদেরকে লেমিনেশনটা কাটিয়ে নিয়ে যেতে হবে বন্ধুরা। তো তোমাদের লেমিনেশন করা থাকলে কলেজ যাওয়ার আগে তোমরা লেমিনেশনটা ছুটিয়ে নিয়ে যাবে বন্ধুরা।
তারপরে বলছে seal will be provide after the lamination cancel by the candidate. মানে তোমাদের যদি সিল করা থাকে এইচএস এর মার্কশিটে তাহলে তোমাদেরকে সিলটাও তোমাদেরকে কাটিয়ে নিয়ে আসতে হবে বন্ধুরা। যে কলেজ থেকে তোমাদের সিলটা করা আছে সেই কলেজে গিয়ে তোমাদেরকে সিল কাটিয়ে আনতে হবে বন্ধুরা। আর লেমিনেশন করা থাকলে লেমিনেশনটাও তোমাদেরকে কাটিয়ে নিয়ে আসতে হবে।
এবার দেখে নেবো যে কোন ডেটে কার সাবজেক্ট অনুযায়ী ডকুমেন্টস ভেরিফিকেশন আছে মালদা ওমেন্স কলেজের বন্ধুরা।
New first semester admit students verification schedule, এখানে শিডিউল দিয়ে দিয়েছে বন্ধুরা। ডেট একত্রিশ সাত দু হাজার চব্বিশ, টাইম এগারোটা থেকে সাড়ে তিনটা। সাবজেক্ট দিয়ে দিয়েছে বন্ধুরা, কোন কোন সাবজেক্ট হবে Bangla, economics, geography. Counter number এক দুইতে হবে বাংলা, ইকোনমিক্স হবে তিন নম্বর কাউন্টার নাম্বারে এবং জিওগ্রাফি হবে তোমাদের চার নম্বর তারপরে বন্ধুরা এক আট দু হাজার চব্বিশ তারিখ এগারোটা এএম থেকে সাড়ে তিনটা পিএম অবধি একই টাইমে ইংলিশ এবং সংস্কৃতে ভেরিফিকেশন হবে।
কাউন্টার নাম্বার।
ইংলিশ হবে কাউন্টার নাম্বার রুম এক দুই তিন এবং সংস্কৃত হবে চার নম্বর কাউন্টার নাম্বারে। তারপরে দুই আট দু হাজার চব্বিশ এগারোটা তিনটা পিএম অবধি হবে এডুকেশন এবং ফিলোসফি।
সাড়ে
তো এডুকেশন হবে এক নম্বর এবং দুই নম্বর কাউন্টার নম্বরে, ফিলোসফি হবে তিন নম্বর এবং চার নম্বর কাউন্টার নম্বরে।
তিন
তিন আট দু হাজার চব্বিশ এগারোটা এম থেকে সাড়ে তিনটা পিএম হিস্ট্রি এবং পলিটিক্যাল সায়েন্সে তোমাদের হবে। হিস্ট্রি হবে এক নম্বর আর দু নম্বর কাউন্টার নম্বর এবং পল সায়েন্স হবে তিন নম্বর এবং চার নম্বর কাউন্টার নম্বরে বন্ধুরা। চার দু হাজার চব্বিশ তারিখ এগারোটা এম থেকে সাড়ে তিনটা পিএম অবধি সোশ্যোলজি সাবজেক্টে ভেরিফিকেশন হবে। কাউন্টার নাম্বার হচ্ছে এক দুই এবং তিন নম্বর কাউন্টার নম্বরে। তো বুঝতেই পারলে বন্ধুরা তোমাদের কোন ডেটে কোন সাবজেক্টের ভেরিফিকেশন হবে, কটা টাইম থেকে, এবং তোমাদের কাউন্টার নম্বর দেখে নিলে বন্ধুরা তো তোমাদের দেখে বুঝতেই পারলে। তো এটাই হচ্ছে বন্ধুরা তোমাদের সমস্ত ভেরিফিকেশান শিডিউল এবং তোমরা দেখতেই পারলে বন্ধুরা তোমাদের কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে। তো তোমরা পরপর সাজিয়ে তোমাদেরকে ডকুমেন্টসটা রেডি করতে হবে। তো তোমরা নির্দিষ্ট তারিখে হাজির হয়ে যাবে বন্ধুরা। তো তোমরা যদি ডকুমেন্টস ভেরিফিকেশান না করাও তাহলে তোমাদের ভেরিফিকেশানটা ক্যান্সেল হয়ে যাবে এবং তোমাদের অ্যাডমিশনটাও ক্যান্সেল হয়ে যাবে বন্ধুরা।
তো বন্ধুরা তোমাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে এইটুকু ইনফরমেশন দেওয়ার ছিল যে তোমরা মালদা ওমেন্স কলেজের কবে থেকে ভেরিফিকেশনটা করবে ডকুমেন্টস। তো তোমরা দেখেই নিলে যে কত তারিখে কার ডকুমেন্টস ভেরিফিকেশন আছে। তো তোমরা তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিবে যাতে তোমাদের বন্ধুরাও জানতে পারে বন্ধুরা। এবং তোমাদেরকে দেখিয়ে দিলাম যে তোমরা কিভাবে প্রফেশনালি অ্যাডমিশন কনফার্মেশন সার্টিফিকেটটা ডাউনলোড করবে। তো তোমরা দেখে বুঝতেই পারলে বন্ধুরা। এবং তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিবে এবং তোমাদের
শেষ অবধি ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আবার লেটেস্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো।